নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো রঙিন ডিমের সুপার ক্রিসপি ফ্রাই। এটা কিভাবে তৈরি করব প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে। প্রথমে আমি এখানে নিয়েছি হচ্ছে তিনটে ডিম। ডিমটাকে আমি ভালো করে গরম জলে সেদ্ধ করে নিতে হবে আগে। তো দেখো, প্রথমে আমি গরম জলে এগুলোকে ডিমগুলোকে দিয়ে ফুলফিল আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর কালার আসার জন্য এখানে নিয়েছি একটা বিট। বিটটাকে আমি এই চপারের সাহায্যে সুন্দর করে চুড়ে নেব। কালারটা কিভাবে আসবে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তার জন্য একটা বিট তোমাদের নিতে হবে, নিয়ে এইভাবে একটা কাটারের সাহায্যে এইভাবে চুড়ে নিতে হবে, যাতে বিটটা সম্পূর্ণটা ভালোভাবে চুড়ে চুরানো হয়ে যায়। দেখো সুন্দরভাবে বিটটাকে আমি চুড়ে নিয়েছি এখানে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ঠান্ডা জল। ঠান্ডা জলটা দিয়ে এইভাবে সম্পূর্ণটা জলের সঙ্গে মিশিয়ে নেব ভালো করে। বেশ অনেকটা পরিমাণ এখানে তোমাকে জল দিতে হবে। এবার আমি সেদ্ধ করে যে ডিমগুলো রেখেছিলাম সেগুলো সম্পূর্ণ খোলা ছাড়িয়ে আমি এই বিটের জলের মধ্যে ডুবিয়ে রেখে দেব। ভালোভাবে ডিমটাকে সম্পূর্ণভাবে গোটা গোটা ডিমটাকে এই জলের মধ্যে তোমাকে ডুবিয়ে দিতে হবে, যাতে কোনো পাশটা যাতে খালি না থাকে, তাহলে কালারফুল আসবে না। দেখো ওইটাকে আমি ডিমটা আমি বিটের মধ্যে ডুবিয়ে আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার দেখো বেশ সুন্দর কালারফুল হয়ে গেছে, লাল একদম টকটকে সাইজের ডিম হয়ে গেছে। এবার আমি এটাকে নিয়ে ছুরি দিয়ে আমি সমানভাবে কেটে নেব। দেখো দুভাগ করে আমি সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি মশলাটা তৈরি করব। তার জন্য কড়াইতে দিয়েছি সাদা তেল, গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট এক চামচ করে। দিয়ে এবার সম্পূর্ণটা ভালোভাবে কষে নেওয়ার পর আমি এখানে এরপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে বিট। যে চুলে রাখা বিটটা আমি রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুন্দর করে এইভাবে কষে নেব, যাতে বিটটা ভালোভাবে ভাজা হয়ে যায় আর ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তার জন্য আমি এইভাবে কষে নেব পেঁয়াজের সঙ্গে। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি পরের মশলাগুলো এর সঙ্গে অ্যাড করে দেবো। দেখো এইভাবে নাড়তে চাড়তে আমার বিটটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি যে রঙিন ডিমগুলো বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটা এইভাবে দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে এইভাবে ম্যাশ করে নেব, যাতে করে ডিমটা সুন্দর করে এই বিটের সঙ্গে মিশে যায়, যাতে একটুও ফাঁকা না থাকে সেই পর্যন্ত অনুযায়ী ভালোভাবে তোমাদের মিশিয়ে নিতে হবে। বা তোমরা চাইলে চপারের সাহায্যে ডিমটাকে চুড়েও নিতে পারো। এবার দেখো এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি।
ব্রেডটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ভালোভাবে আঠালোটা হয়ে যায় বা হাতের সাহায্যে চেপলে যেন একটা কাটলেট সাইজের আসে, তার জন্যই ব্রেডটা আমি দিলাম।
চিনিটা দিয়ে এবার ব্রেড ক্রামসটা বা ব্রেডটা ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে আমি দিয়ে দেবো। তোমরা চাইলে আলুও সেদ্ধ করে এর মধ্যে দিতে পারো। এরপর দেখো এটা আমার হয়ে গেছে। এর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে রোস্টেড গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এভাবে নেড়ে চেড়ে ঠান্ডা হতে বসিয়ে দেবো। দেখো ঠান্ডা হওয়ার পর আমি বেশ কয়েকটা এইভাবে কাটলেটের আকারে গড়ে নিয়েছি। এবার যে ব্যাটারটা বানাবো সেটা এখানে নিয়েছি হচ্ছে এক কাপ হচ্ছে কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে বিটের যে রসটা ছিল সেই রসটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব, যাতে লালচে লালচে ভাবটা আসবে। দেখো ব্যাটারটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম্বস। এবার আমি হাতের সাহায্যে ওই ফুডটা নিয়ে ভালোভাবে এই কাটলেটের শেপ দিয়ে দেবো। সুন্দর করে এইভাবে চেপে চেপে আমি কাটলেটের শেপ দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ওই ব্যাটারে আমি ডুবিয়ে এবার ব্রেড ক্রাম্বসে আমি বেশ অনেকটা পরিমাণ কোট করে নেব। সুন্দর করে কোট করতে হবে, চারপাশটা যাতে সুন্দর করে ব্রেড ক্রাম্বস লেগে যায়, না হলে যখন তেলে ছাড়বে সবকটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য আমি ব্রেড ক্রাম্বসটা সম্পূর্ণ ভালোভাবে চারপাশটা আমি লাগিয়ে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি ব্রেড ক্রাম্বসটাকে সুন্দর করে লাগিয়ে নেব। বেশ অনেকটা পরিমাণ বা সবকটা আমি এইভাবেই তৈরি করে নেব। এবার আমি এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। যখন তোমরা যে কোনো চপ ভাজবে তখন কিন্তু আগে তোমাদের হাই ফ্লেমে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে তেলটাকে গরম করে নিতে হবে। তারপর লোতে রেখে যে কোনো চপ ভাজবে, তাহলে দেখবে মুচমুচে ভাবটা আসবে আর ভাজাটাও বেশ সুন্দর হবে। নাহলে প্রথম থেকে হাই ফ্লেমে যে কোনো চপ ভাজলে বা যে কোনো কাটলেট ভাজলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো বেশ কয়েকটা আমি ভেজে নিয়েছি। আবার সেই সেম পদ্ধতিতে সবকটা আমি তেলের মধ্যে ছেড়ে এইভাবে লালচে করে আমি ভেজে নেব। দেখো সুন্দর করে লালচে করে আমি ভেজে নিয়েছি সবকটা। দেখতেও যেমন লাগছে, আশা করি খেতেও ভালো লাগবে। বিকেলে চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে তোমরা এটা ট্রাই করতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অতি অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।